বিগত দুদিন আগে সোশ্যাল মিডিয়া তোলপাড় হলো, দেখেননি? বিগত দুদিন আগে মুর্শিদাবাদের একটা ছেলে, নাম হচ্ছে তার ব্রাদার রাহুল, তিনি নিজেকে দাবি করেন আমি আহলে হাদিস। আর বাংলাদেশের বুকে একজন স্বনামধন্য আলেমে দ্বীন, নাম হচ্ছে তার আলী হাসান ওসামা। নাম শোনেননি বাবা? দুজনার ডিবেট হলো। এখন দুজনার ডিবেটের মূল টপিক হচ্ছে, আমরা যে পবিত্র মাহে রমজানে তারাবির নামাজ আদায় করি, এই তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত না 12 রাকাত না 16 রাকাত, এইলে মুসলমানের ভিতরে দ্বন্দ্বভাব লেগেছে না লাগেনি? অথচ প্রিয় নবীর জামানায় আল্লাহ রাসূল যে সময়ে আল্লাহর নবীর জীবদ্দশায় নবী যখন তারাবির নামাজ শুরু করেছিলেন, কেতাবে রেফারেন্স আপনি খুঁজলে পেয়ে যাবেন, হাদিসের ভিতরে প্রকাশ্য বলা রয়েছে বিশ্বনবী মাহে রমজানে রোজা রাখতেন। আমাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আমার নবীকে মাহে রমজানে রোজা রাখতে দেখেছি, আর রাত্রেবেলা আমার নবী ইবাদত করতেন, সেই ইবাদতে অতিরিক্ত হিসাবে তিনি তারাবির নামাজও আদায় করতেন। নবী প্রথম দিন যখন নামাজ আদায় করেছেন, নবীর কিছু মুষ্টিমেয় কিছু সাহাবা নবীর পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছে। আজকে ধরে নেন নবীর পিছনে 20 জন নামাজ পড়েছে। দ্বিতীয় দিন আবার নবী যখন তারাবির নামাজ আদায় করেছে, 20 জনের জায়গায় দেখা গেছে 100 জন নবী সাহাবী দাঁড়িয়ে গেল। সংখ্যায় বা বেড়েছে না কমেছে? বেড়েছে। আল্লাহ নবী এই সাহাবীদের একাগ্রতা দেখে নবীর অন্তরে একটু সন্দেহ তৈরি হলো। নবী মনে মনে করলেন, আমার উম্মতরা যদি এই পবিত্র মাহে রমজানে এরা যদি তারাবির নামাজ এত একাগ্রতার সঙ্গে পড়ে, হয়তো হতে পারে ইন ফিউচার আল্লাহ এই তারাবির সম্পর্কে আসমান থেকে আমাকে নির্দেশ দেবেন যে তোমার উম্মতের জন্যে পবিত্র মাহে রমজানে তারাবির নামাজ ফরজ করা হলো। আমার ভয় হয় আমার উম্মতের উপরে এই পবিত্র মাহে রমজানের তারাবির নামাজ ফরজ না হয়ে যায়। বুঝতে পারেননি বাবা? তাই নবী চতুর্থ দিনে আর নামাজ না পড়ে নবী ঘরে থাকলেন। নবীর যখন আর চতুর্থ দিনে নবীকে যখন না পেলেন, নবী সাহাবীরা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আজকে আর তারাবির নামাজ পড়লেন না।
নবী বললেন, বাবা সাহাবীরা, তোমরা যেভাবে তারাবির প্রতি আগ্রহ দেখিয়েছো, আমার ভয় হচ্ছিল তোমাদের উপরে আল্লাহ রমজানে তারাবি ফরজ না করে দেয়। আর যদি ফরজ হয় তাহলে প্রতিটা মুসলমানের নামাজ পড়া লাগবে, যদি না পড়ে এ ফরজ তরফ করলে গোনা হয় কি হয় না? কথা বলে না। যদি ফরজ তরফ করে তাহলে তার প্রতি আল্লাহ গোনা লিপিবদ্ধ করে দেয়। আমি নবী চাই না আমার উম্মতের উপরে একটা ফরজে আইন পড়ে যাক। এমনিতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে অনীহাবোধ করে, আরো যদি তারাবির নামাজ ফরজ হয় তাহলে এরা যে কি সর্বনাশ করবে তার কোনো ঠিক ঠিকানা নাই। যার কারণে নবী একটু পিছনে হটে গেলেন। আহা, এটা ছিল ইসলামের প্রাথমিকতর যুগে বিশ্বনবীর জামানার তারাবির নামাজের শুভ সূচনা লগ্ন। যে সময় দাজ্জাল আসবার জন্যে ওই ইসরাইল নিজের একটা জায়গা প্রতিষ্ঠা করে ফেলেছে। ইসরাইল বলে, আমাদের মাসিহ তথা দাজ্জাল যিনি আমাদের পাশে দাঁড়িয়ে গোটা বিশ্বের মুসলমানদের বিরুদ্ধে আমাদের মাসিহ হবেন, আমাদের সাহায্যকারী হবে। ইতিমধ্যে তারা ওই দাজ্জালের আসবার জন্যে উপযুক্ত জায়গা নির্মাণ করার জন্যে তারা উঠে পড়ে লেগেছে। আর সেই সময় মুসলমান হয় কিয়াম নিয়ে, নাই বিভিন্ন রকম নফল এবাদাত নিয়ে টানাটানি করে মুসলমানের মাঝখানে ফাটল ধরিয়েছে। আহা! আর আমার সমাজের এক শ্রেণীর মানুষ আছে, দেখবেন মুসলমানদের ভিতরে কিভাবে ফিতনা ঢুকিয়ে দেওয়া যায়, মুসলমানদের ভিতরে ভ্রাতৃত্ববোধ বন্ধনটাকে কিভাবে ভেঙে দেওয়া যায়, যার জন্যে আমার সমাজের কিন্তু এক শ্রেণীর নামধারী মানুষই যথেষ্ট, যে নিজেকে একজন উপযুক্ত মুসলিম হিসাবে দাবি করার ক্ষেত্রে মুসলমানদের ভিতরে বাবা ফিতনা ছড়িয়ে বেড়ায়। আর যত রকম ফিতনা সব অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ফরজ কত কোনো বিষয় নয়, আল্লাহর ফরজের আইন সংক্রান্ত কোনো বিষয় নয়। যে ফিতনাগুলো আমার সমাজের মাঝখানে দিয়ে মুসলমানদের মাঝখানে ডিভাইডেড করতে চেয়েছে, হয় সেটা কিয়াম, নাই হয়তো সেটা দারুদে ইব্রাহিম, বা হতে পারে সেটা জানাজার নামাজের কোনো প্রাসঙ্গিক কোনো ক্ষেত্রে, অথবা হতে পারে সেটা নামাজ ফরজ নামাজ আদায় করার ক্ষেত্রে হাত তোলা যাবে কিনা, অথবা সেটা হতে পারে কবর জিয়ারাত করা বৈধ বা হালাল বা হারাম আছে কিনা। এই সমস্ত বিষয়গুলো নিয়ে সমাজের মাঝখানে বা আজকে ফিতনা জড়িয়েছে না জড়ায়? যতগুলো বিষয় নিয়ে ফিতনাই ফেলেছে, সব অধিকাংশ বিষয়গুলো হচ্ছে সব নফলের অন্তর্ভুক্ত বিষয়।
আর ফরজগত বিষয় নিয়ে এদের ভিতরে কোনোভাবেই কিন্তু সমাজের মাঝখানে কোনো ফিতনা দেখতে পাবেন না। একটা বার বলবেন যে কোরআন আল্লাহ উম্মতে মুহাম্মাদি দিগের জন্য গাইড বুক হিসাবে দিয়েছে, যে কোরআন আমি পেয়েছি। কোন মুসলমান বলতে পারেন এই কোরআনটা হানাফি মাযহাবের কোরআন, বা কেউ বলেছেন আজ পর্যন্ত এ কোরআন হচ্ছে শিয়া সম্প্রদায়ের কোরআন?
কাউকে বলতে শুনেছেন এ কোরআন হচ্ছে ফুরফুরার পীর মোজাদ্দেদে জামান,
দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের উত্তরসূরি বা ফুরফুরাদের কোরআন? বাকি কাউকে বলতে শুনেছেন এ কোরআনটা তাবলিগ জামাতের কোরআন? কোরআন মূলত সমস্ত পৃথিবীর মানব মণ্ডলীর জন্য আল্লাহ গাইড বুক হিসাবে আল্লাহ দান করেছেন। একবার জোরে হবে না? কিন্তু ব্যবধানটা করে সমাজের মাঝখানে যত ডিভাইডেশন হয়েছে, গায়ের কম অমুসলিম বাপ তত আমাদেরকে সুযোগের জায়গা পেয়েছে না ভাই?
যে নবীকে আমি পেয়েছি, যে নবীকে আমি রাহবার হিসাবে মেনেছি,
যে নবী হচ্ছেন আমার আপনার জন্যে কিয়ামতের মাঠে ময়দানের মাহশারে যিনি আমার জন্যে সুপারিশ করবেন। কোন ফুরফুরাওয়ালা কি বলবেন যে নবী হচ্ছেন ফুরফুরাওয়ালাদের নবী? এই নবীকে কি বলবেন? নবী হচ্ছেন তাবলিগ জামাতের নবী।
নবীকে কি বলবে? এটা আহলে হাদিসের নবী। নবীকে কি বলবে? এটা জামাতি ইসলামের নবী। নবী তো যদি হয়, আল্লাহ 18,000 মখলুকাত তথা কুল কায়নাতের জন্য আল্লাহ নবী করে আমার নবীকে পাঠিয়েছিলেন। একবার জোরে হবে না?
আল্লাহ তো আমার নবীর শানে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীকে পাঠানো হলো তামাম আলামের জন্য রহমত স্বরূপ করে। নবীর ক্ষেত্রে স্পেসিফিক ভাবে কোনোভাবেই আমার নবীকে কোনো একটা জাতি, কোনো একটা গোষ্ঠীর জন্য নির্বাচন তো করে দেওয়া হয়নি। আমার মাঝখানে ডিভাইডেশন করে আমার সমাজে ফিতনা ছড়াই কি ছড়ায়? আহা, এ ফিতনা মুসলমান যত জড়াবে, গায়ের কম অমুসলিম তত এদের জন্যে পুক্ত পাকা হবে। আপনি খোঁজ রাখেন,
আপনি জানেন না, আপনি একটা বার গবেষণা করবেন,
গোটা বিশ্বে শুধু মুসলিম কমিউনিটি একদিকে, আর এই মুসলমানদেরকে কোণঠাসা করার জন্যে গায়ের কম অমুসলিম তাদের জাতি, তাদের বর্ণ ভেদাভেদ বলেন
আর তাদের ধর্ম ভেদাভেদ বলেন না কেন,
মুসলমানের বিপক্ষে আজকে পৃথিবীর সমস্ত গোষ্ঠী একত্রিত হয়েছে না হয়নি?
কথা বলে না। গোটা বিশ্বের ইয়াহুদি যে গোষ্ঠী হলো আলাদা, নাসারা যে গোষ্ঠী হলো আলাদা, খ্রিস্টিয়ান যে গোষ্ঠী হলো আলাদা, যারা সমাজের হিন্দু ধর্মাবলম্বী, যারা বৌদ্ধ, যারা পার্সিয়ান, যারা শিখ, তারা সবাই আজকে এক ছত্রতলে। আর এদের সবার একটাই মূলত টার্গেট হচ্ছে যে কোনো মূল্যেই মুসলমান সমাজের মাঝখানে বিনাশ করা লাগবে, যার কারণে সমস্ত রকম নীল নকশার বাতাবরণ তৈরি হয়েছে। তুমি খোঁজ রাখো না, আর তুমি কি আমলে ঘন ঘন মুসলমানের ভিতরে ফাটল ধরাও।
বিগত দুদিন আগে
সোশ্যাল মিডিয়া তোলপাড় হলো, দেখেননি?
বিগত দুদিন আগে
মুর্শিদাবাদের একটা ছেলে, নাম হচ্ছে তার ব্রাদার রাহুল, তিনি নিজেকে দাবি করেন আমি আহলে হাদিস। আর বাংলাদেশের বুকে একজন স্বনামধন্য আলেমে দ্বীন, নাম হচ্ছে তার আলী হাসান ওসামা। নাম শোনেননি বাবা? দুজনার ডিবেট হলো। এখন দুজনার ডিবেটের মূল টপিক হচ্ছে আমরা যে পবিত্র মাহে রমজানে তারাবির নামাজ আদায় করি, এই তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত না 12 রাকাত না 16 রাকাত, এইলে মুসলমানের ভিতরে দ্বন্দ্বভাব লেগেছে না লাগেনি?
আল্লাহ নবী হযরত নবী ঈসা আলাইহিস সালাম, ও জওয়ানেরা, আল্লাহ নবী হযরত নবী ঈসা মাহাদিকে বলবে, ওগো ইমাম মাহাদি, আপনি ইমামতিত্ব জায়গা ছাড়বেন না, কেননা আল্লাহ পাক পৃথিবী জমিনে আল্লাহ আমাকে নবী করে না, আমি ছিলাম জামানার এক সময়ের নবী, কিন্তু এই সময়ে আমি আর নবী হয়ে আসি না।
ওই সময় ইমাম
আল্লাহ পাক আখেরি জামানা আমার একটা সাধারণ উম্মতের জায়গা করে আমার আল্লাহ পাঠিয়েছে। জোরে হবে না?
চিল্লে হবে না। আমি তো আজকের আর নবী নয়, আমি আজকে একজন সাধারণ উম্মতে মুহাম্মদ, তোমার মতো একজন আমি সাধারণ। আপনি দাঁড়িয়ে ইমামতিত্ব করেন। হযরত ইমাম মাহাদি সেই সময়ে তিনি দাঁড়িয়ে যাবেন ইমামতিত্বের জায়গায়। মুসলমানেরা সেই দিনে হযরত ইমাম মাহাদি আলাইহিস সালামের ইমামতিত্বে মুসলমানেরা নামাজ আদায় করবেন।
এক বছরে বলে।
আল্লাহ নবী নবী ঈসা আলাইহিস সালাম ওই সময় দাজ্জালকে মারার জন্য আল্লাহ পাকের জমিনটা পরিভ্রমণ করবে। বাবাজি, ওই সময় দাজ্জাল 40 দিনেতে গোটা আল্লাহ পাকের জমিনেও যদি ভ্রমণ করে, ওই সময় দাজ্জাল চেষ্টা করবে মক্কা মদিনা জমিনে যে কোনো মূল্যে একটা বার প্রবেশ করতে হবে, কিন্তু না না, আল্লাহ পাক ওই মক্কা মদিনা জমিনটাকে দাজ্জালের প্রবেশ থেকে আমার আল্লাহ দূরে রাখবে। ও যাওয়া যুবক সোনা মানিকেরা, দাজ্জাল যদি মক্কা মদিনা জমিনে ঢুকতে যায়, ওই সময় আল্লাহ পাক টোটাল মক্কা মদিনা জমিনের বেষ্টনী দ্বারা আল্লাহ ফারিস্তা নাযিল করে দিয়ে দাজ্জালকে ওই মক্কা মদিনা জমিনে ঢুকবার ক্ষেত্রে তারা পাহারাদার হয়ে যাবে। আল্লাহ নবী হযরত নবী ঈসা আলাইহিস সালাম ওই সময় দাজ্জালকে খুঁজবার জন্য চতুর্দিকে তালাশ করতে থাকবে। বাবাজি, এক পর্যায়ে দেখা যাবে দাজ্জাল যখন যে সম্মুখে পড়ে যাবে, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামকে দেখবার সাথে সাথে পানিতে যেমন লবণ দিলে গলে যায়, আল্লাহ নবী ঈসাকে দেখবার সাথে সাথে দাজ্জালের চেহারাটাও তেমন হয়ে যাবে।
এত হম্বি তম্বি দেখিয়েছে, নবী ঈসা এসেছে, আর ওর আর হোশ হয় না, একেবারে থতো মতো খেয়ে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। নবী ঈসাকে দেখবার সাথে সাথে ভীত সন্ত্রস্ত, আর পালানোর কোনো জায়গা নেই।
আল্লাহ নবী হযরত নবী ঈসা আলাইহিস সালাম ওই দূর থেকে একটা তীর নিক্ষেপ করবে, তীরটা ছুটে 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 দাজ্জালের যখন নবী স্থান বরাবর বিঁধে যাবে, এক পর্যায়ে আল্লাহ নবী হযরত নবী ঈসা আলাইহিস সালামের তীরের আঘাতে, ওই বর্ষার আঘাতে দাজ্জাল দুনিয়ার জমিনে বিনাশ হয়ে যাবে। ও জওয়ান যুবক সোনা মানিকেরা, ওর পরে কিয়ামত হবে। বাবাজি, ওই দাজ্জাল সম্পর্কে আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, ওই দাজ্জালকে এতটা ক্ষমতা দেওয়া হবে, ওই দাজ্জালকে এতটা পাওয়া দেওয়া হবে। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, দাজ্জাল যখন কোন মুমিনের নিকটে চলে যাবে, ওই মুমিন বান্দাকে ডেকে বলবে, ওগো আল্লাহ মুমিন বান্দা, তুমি যদি চাও তোমার মৃত বাপ এবং মাটাকে আমি কবর থেকে তুলে দেখাতে পারি। আল্লাহর মুমিন বান্দা বলবে, তুমি যদি আল্লাহ হয়ে থাকো, তুমি যদি খোদা হয়ে থাকো, আমার মৃত মা বাপকে, আমার আব্বা আম্মাকে কবর থেকে তুলে দেখাও। বাবাজি, ওই সময় দাজ্জাল যখন বলবে, ওগো কবরবাসী, কবর থেকে উঠে যাও, লক্ষ্য করে দেখা যাবে কবর থেকে মৃত মানুষটা জমিনের উপরে উঠে যাবে। আল্লাহ মুমিন বান্দা, যার অন্তরের ভিতরে আল্লাহ ইমানে জাযবা ঢেলে দিয়েছে, আল্লাহর মুমিন বান্দা, আল্লাহর ইমানি শক্তিওয়ালা বান্দা, এ দৃশ্যখানা দেখবার সাথে সাথে দাজ্জালকে বলবে, দাজ্জাল, আল্লাহ নবী তোমার সম্পর্কে আমাদের সাবধানতা অবলম্বন করিয়েছিলেন। আল্লাহ নবী আমাদেরকে বলেছিলেন তোমাকে ক্ষমতা দেওয়া হবে, তোমাকে পাওয়ার দেওয়া হবে। মৃত মানুষটা যদি জমিন থেকে ওঠে তখনই তো কিয়ামত হয়ে যাবার সম্ভাবনা থাকবে গো। যখন কিয়ামত হয় না, সুতরাং তুমি কখনো আল্লাহ হতে পারো না। আল্লাহ পাকের ফাঁকি দিয়ে আল্লাহর হুকুমের অবমাননা করে তুমি অবশ্যই দাজ্জাল, তুমি হলে মৃত্যু। আজকে তোমাকে আমি অস্বীকার দিলাম, আমি তোমাকে অস্বীকার করলাম, আমি বিশ্বাস করে নিলাম আসমান জমিনের যিনি একচ্ছত্র মালিক হতে পারে, জমিনের উপরে আমার স্রষ্টা আল্লাহকে কখনো দেখা যায় না। জোরে হবে না, চিল্লে হবে না।
আল্লাহর জামিনে তো আল্লাহকে দেখা যায় না। তুমি যখন সশরীরে হাজির হয়েছ, আল্লাহ তো দেখা দেবেন মোমেন বান্দাকে, সেটা হচ্ছে আল্লাহর দয়ার জান্নাতের ভিতরে। একবার জোরে হবে, চিল্লে হবে, নারাই তাকবীর। তুমি যখন জমিনে দুনিয়াতে দেখাও, অবশ্যই তুমি হলে সেই দাজ্জাল, যে দাজ্জাল সম্পর্কে আমার নবী আমাদেরকে সাবধানতা অবলম্বন করেছিলেন।
আহা, যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মুমিনকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। জোরে হবে না, আরো জোরে হয় না।
মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল,
আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আল্লাহুম্মা
একটু জবান ছেড়ে পড়ি না বাবা,
ওয়া আলা আলি।
আমার ভাইয়েরা, তাই বলছিলাম পৃথিবীর জমিনে যদি ঈমান নিয়ে বাঁচতে পারি, মোমেনের উচিত হয় পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি শরিয়তের হুকুম আহকামগুলো শক্তভাবে জড়িয়ে রাখা। আপনি জানবেন আল্লাহ রাসূল বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন,
দুনিয়া
এমন একটা জায়গা, এটা হবে মোমেনের জন্য জেলখানা স্বরূপ। আল্লাহ রাসূল তারপরেই বললেন, জান্নাতু লিল কাফির, আর দুনিয়া হবে কাফিরের জন্য জান্নাত স্বরূপ। যার বাস্তব দৃষ্টান্ত দেখেছি তো, ঈদের রাত তথা চাঁদ রাত হিসাবে আমরা যেটাকে
সমাজের মাটিতে চিনি,
একদিকে যেমন মুসলমান সারা মাস
আল্লাহর ইবাদত করেছে, তারাবির নামাজ রাত্র জাগরণ করে যারা আদায় করেছে,
সেই মুসলমান যখন এই পবিত্র মাহে রমজান বিদায় নিয়েছে, আবার সেই মুসলমান লক্ষ্য করে দেখা গেছে বড় বড় ডিজে বক্স ভাড়া করে এনে তিন রাস্তার মোড়ের ওপর দাঁড় করিয়েছে। আর সে যা পাগলা ড্যান্স দিচ্ছে না, ইবলিস দেখে দেখে চিন্তা করতেস না, একেবারেই যেসব যন্ত্র হাতে করে তৈরি করেছি খুব একটা খারাপ হয়নি।
রমজান বিদায় নেয়,
এই রমজান যখন বিদায় নিয়েছে আর ইবলিস যখন সবেমাত্র এদের উপরে ল্যান্ডিং করেছে, দেখবেন কলকাতা থেকে আপনি যদি আমেরিকা বলেন, সৌদি বলেন, কোনো জায়গায় যান, প্লেনে উঠেছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় আপনি যখন অবস্থান করছেন, প্লেনের ল্যান্ডিং হয়। আহা, এখন এক মাস তো শয়তান বেশ ভালো করে জব্দ ছিল, যদিও জব্দ কিন্তু শরবত খেয়েছে। কিরকম কি খেয়েছে? শরবত খেয়েছে। ইবলিস চিন্তা করতেছে আমার বেদে রাখ পিরাক, তাতে কি আছে, রমজান হয়েছে তাই কি, সমাজের মাঝখানে কি বিড়িখোরের অভাব ছিল রে বাপ? কথা বলে না।
যারা রীতিমতো বিড়ি খেয়ে জবান কলুষিত করেছে,
এদেরকে দেখে তো শয়তানের মনে মনে খুব হাসি, বলতেছে আমার আর কাজ কি, তোরাই চালা। তার কারণ সাঙ্গপাঙ্গ একেবারেই পুরো সেইভাবে সুন্দর করে এদেরকে সাময়িক শক্তিতে একেবারেই তৈরি করা রয়েছে। আহা, সমাজের এক শ্রেণীর মানুষ মাহে রমজানে রোজা রেখেছে, কিন্তু যে মুহূর্তে সাহারি করেছে বলতেছে আর 2 মিনিট বাকি, সাহারি বন্ধ করো, শেষ ঢোক পানিটা খাও। সমাজের কিছু বিড়ি খোরাজ দেখপা বলতেছে এখনো তো 16 ঘন্টা বাদ রয়েছে, এই 16 ঘন্টা কি করে কাটবান, অন্তত একবার লাস্ট টান দিলেই। তবে এদিকের লোকটোক খায় না, যা বলেছি দক্ষিণ 24 পরগনা পার করে সব উত্তরের দিকে, তার কারণ এদিকে আল্লাহ সব আল্লাহর অলিবাস করে, একদম সুফিয়া কাসের মতো। যে এরা যখন মাহে রমজানে ছিল, মাহে রমজান এত সুন্দরভাবে পালন করেছ না, বিশেষ করে আমাদের গ্রামের যুবক ছেলে আর ইয়াং মেয়েগুলো দেখপা মাহে রমজানের যখন রোজা রেখেছে, এরা ফেসবুক কিন্তু একেবারে কম চালায়নি, বেশ কায়দা করতে গেছে। আর এমন এমন স্ট্যাটাস দিয়েছে ফেসবুকই, দেখে মনে হচ্ছে আল্লাহ, ফেসবুকও কি আল্লাহর অলিটলি হয়ে গেল, বুঝতে পারোনি? একেবারে বাকায়দায় সুন্নতি লেবাস, এত সুন্দর সুন্নতি বলিয়া উড়িয়েছে, যেন মোবাইলে হাত দিতে গেল যেন অজু করে হাত না দিলে যেন গোনা হবে, বুঝতে পেরেছো? আর যেই মাহে রমজান চলে গেছে, অমনি কুকুর যেরকম দাঁড়িয়ে ঠ্যাং তুলে পেচ্ছাপ ফেরে, একে একদম মাথায় টিক করে ঝেড়ে তারপর গেছে। যার কারণে ঈদের নামাজ আদায় করবে আমাদের কচিরা সেই রাত্রি সেলুনের দোকানে গিয়ে লাইন দেছে, এত সুন্দর করলে লাইন দেস না, একদম সারা রাত জেগে রয়েছে। যে কায়দায় চুল কেটেছে এইদিকে সব কোদাল দিয়ে মেরেছে, এক ফোঁটা কোনো চিহ্ন রাখিনি। এখানে এক খাবলা শুধুমাত্র মোরগের মতো ঝুঁটি বের করে রেখেছে, মানে সনাতন ধর্মের যে সমস্ত টিক্কিওয়ালা দেখা যায়, একদম ঠিক টিক্কিওয়ালা মাল। আর রাস্তায় যদি যায় ঈদের দিন তো একটু পিক আপ বাড়াতে হয়, অন্যদিন যদি 80 চালায় ঈদের দিন 100 না উঠলে খারাপ দেখায়। ওর জন্যই দেখা গেছে ঈদের দিন ঈদের নামাজ পড়ে বাড়ি যেতে পারিনি, সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় খবর এসতেছে দুটো স্পট ডেট, বেলচা তুললি ভালো। এমন চুলির কাঠি একেবারেই অন্য কোথাও দেয়নি, শয়তান একদম ডাইরেক্ট হেড অফিসে গিয়ে ঝেড়েছে। কালকে ঈদ হবে, সারা মাস একবারও কিন্তু মাশাল্লাহ এই সুন্নতি দাড়িতে কোনো রকম খোল লাগায়। কাল ঈদ হবে, একটু ফ্রেশ ফ্রেশ না দেখালি বড্ড খারাপ।
ফোম টম মেরেছে, 150-200 টাকা শুধু এই থোপ নাই দেশে, এত কায়দা করে মেরেছ না। আর কোনো কোনো আয়নার দিক ফিরতেছে, জানো আজকের ওর বে হবে বলে এত সুন্দর সাজা সেজতেছে, অথচ লক্ষ্য করে খুঁজলে দেখো চারটে কচির বাপ।
আহা, নবী বললেন, বাবা সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম,
তোমরা তোমাদের মুখমণ্ডলের সুন্নাতি দাড়িগুলো লম্বা করো, দাড়িগুলো কথা বলে না, লম্বা করো, গোপগুলোকে ছোট করো। আল্লাহ রাসূল তারপরেই বললেন, তোমরা তোমাদের বগলের তলদেশ লজ্জা স্থানের লোমগুলোকে 40 দিনের পূর্বে পরিষ্কার করো। কিন্তু মুসলমান নবীর আদেশটাকে এত সুন্দর মান্যতা দিয়েছে, এখানে এখনো খুঁটো খুঁটো উঠতে দেয়নি, তার আগে সমান করে ঝেড়ে গেছে। কিন্তু বগলের সংসদ ভবনের যদি খোঁজ লওয়া হয়, ওতে খোপা বাঁধা যাবে। এত কায়দা করে ঈদের দিন সাবান মেখেছ না, দুবিঘে পুরো একেবারে দুবিঘেওয়ালা বিশিষ্ট পুরো পুকুর পুরো ফেনাই ভর্তি করে ফেলেছে, কাতলা মাছগুলো খাবি খাচ্ছে, বলতে যাবো কোনে, এদের সাবান মাখার গুতোই আমার তো এবার জান যাই যাই ভাব। আহা,
এই কোয়ালিটির বেহায়া কোয়ালিটির কিছু ছেঁচড়া,
এরা এত সুন্দর করে আবার পারফিউম মেরেছে, একবার ফুস করে দিচ্ছে, একবার ফুস করে দিচ্ছে। একটা বার বলবা, তোমার দেহের নাপাক যদি কোনো পশম তোমার দেহে থাকে, তুমি লাখ টাকা কোটি টাকার ব্র্যান্ডেড কোম্পানির সাবান মাখলেও তোমার দেহ পাক হবে বাপ। আহা, সমাজ এ জাতি কবে ফিরবে?
আর এ সমাজের ভবন দশা লেগেছে তার মূলত একটাই কারণে, ইসলাম শেখেনি, এই ইসলাম সম্পর্কে পড়াশোনা করেনি,
ইসলাম সম্পর্কে জানে না, বোঝে না, জীবনে কখনো ইসলাম সম্পর্কে গবেষণা পর্যন্ত করে। আমি শুধু নামে মাত্র মুসলমান হয়েছি, এটাকেই আমি এনাফ হিসাবে ধরেছি। আমার ইসলাম সম্পর্কে জানতে হবে, ইসলাম সম্পর্কে আমাকে সচেতনতা অবলম্বন করতে হবে।